বুঝতে পারছেন কিভাবে চালটা ফুটছে। Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি চাল ভাজার রেসিপি। একদম সিম্পলভাবে দেখিয়ে দিলাম দোকানের মতো মচমচে চাল ভাজার রেসিপি। অনেক সময় লোকাল ট্রেনেও এগুলো ওঠে, ঠিক একই ধরনের টেস্ট হবে খেতে। একদম সিম্পলভাবে দেখিয়ে দিলাম চাল ভাজার রেসিপি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক চাল ভাজার রেসিপি। 500 গ্রাম এখানে চাল আছে, সেদ্ধ চাল, ঘরেরই চাল। তো আপনারা এইভাবে বানিয়ে নেবেন। আমি আজকে বানাতে চলেছি চাল ভাজার রেসিপি। তো চাল ভাজার রেসিপি কী করে করছি সেটা কাছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আর কাছে থাকতে হবে অবশ্যই এই চ্যানেলটার সাথে। তো এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি। এটা বুঝতেই পারছেন, এটা কিন্তু হাতে বানানো খুঁচি। এটা আমার এক জেঠিমা বানিয়ে দিয়েছে। এই খুঁচিতে এখানে 500 গ্রাম মতো চাল আছে। তো প্রথমে এই চালটা আমি ভালোভাবে ধুয়ে নেব দুবার করে। ধুয়ে নেওয়ার পরে নুন দিয়ে মেখে 15 মিনিট মতো রাখবো জলটা ঝরিয়ে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এইভাবে জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নেব দুবার তিনবার করে। চালের যে ময়লাটা থাকে সেই ময়লাটা বেরিয়ে যাবে। চাল ধুয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে চালটা মেখে নেব। মেখে নেওয়ার পর এই যে একটা মোটা রুমাল মতো রেখেছি সাদা, এটা দিয়ে আমি চাপা দিয়ে রাখবো। আমার ঠাকুমাকে দেখতাম এইভাবে বালিতে চাল ভাজতো আর ঝাঁটার কাঠি দিয়ে চালটাকে ভেজে ভেজে নাড়িয়ে নাড়িয়ে তুলতো। তা এখন তো সেই বালি টালি আর পাওয়া যায় না। তো এখানে আমি তেল ছাড়াই, বালি ছাড়াই মুড়ি বলতে চাল ভাজাটা ভেজে দেখাবো।
তো এইভাবে মেখে নিলাম, নিয়ে 15 মিনিট মতো এইভাবে আমি ঢেকে রাখবো, জলটাও টেনে নেবে। ব্যাস, এটা ঢেকে রাখার পর 15 মিনিট পরে ভাজবো। 15 মিনিট পরে ফিরে এলাম। তো এখানে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এই ডাবু হাতায় করে এক হাতা করে চালটা দেব আর অনবরত নাড়তে থাকবো। এইভাবেই চালটা ভেজে নিতে হবে। 15 মিনিট মতো নাড়াচাড়া করলে চালটা ভেজে আসবে। চাল ভাজার রেসিপি আপনারা প্লিজ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে চাল ভাজাটা বানিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে চালটা। তো বুঝতেই পারছেন একটা একটা করে চাল একটু ফুলে ফুলে উঠছে। তো এইভাবেই আমাদের ধৈর্য ধরে চালটাকে ভেজে নিতে হবে। যে কোনো কাজে ধৈর্য হারালে চলে না, অনবরত এইভাবে নাড়তে হবে। দেখুন, এইভাবেই হবে চাল ভাজাটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।